মিষ্টি পিঠা অনেক খেয়েছেন, এবার একটু জাল পিঠা বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা পিঠার রেসিপি নিয়ে। এই পিঠা বানানো খুবই সহজ, খেতে খুবই দুর্দান্ত লাগে। এ পিঠা সিলেটের ঐতিহ্যবাহী জাল পিঠা। এই জাল পিঠাকে নুনা পিঠাও বলে থাকে। আজ এই পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই পিঠার রেসিপি দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। দেখুন, প্রথমে আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে আমি প্রথমে এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ কুচি। আর এখানে দিব আমি স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়ো। আর দিয়ে দিলাম আমি আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার আমি ভালো করে মিক্স করে এই জলের মধ্যে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এভাবে আমি ভালো করে এই উপকরণগুলো সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এবারে এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপ জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চাউলের গুঁড়ো। এই চাউলের গুঁড়ো ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে আপনারাও এই পিঠা বানিয়ে নিতে পারেন, খুবই সহজ। এই চাউলের গুঁড়ির কাই নামিয়ে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচিটা পরে দিলে কাঁচা ধনিয়া পাতা কুচির ভালো একটা এই পিঠার মধ্যে ফ্লেভার আসে, তাই আমি কাঁচা ধনিয়া পাতা কুচি পরেই দিলাম। দেখুন, আমার চাউলের গুঁড়ার কাই তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি। এগুলো নামিয়ে নেওয়ার পর পাঁচটা মিনিট ঠান্ডা করে নিতে হবে। দেখুন, এবার আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে গোলা তৈরি করে নিচ্ছি। এ পিঠার রেসিপি বানানো খুবই সহজ, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। প্রথমে লুটির মতো গোলা করে আমি রুটি বানিয়ে নিচ্ছি। এ রুটি আপনারা বেশি গাঢ় করে বেলবেন না, এ রুটিটা বানানো হতে হবে একদম পাতলা করে, তাহলে এ পিঠা খেতে খুবই মুচমুচে হবে এবং খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমি রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্লাসের সাহায্যে এ রুটি আমি কেটে নিচ্ছি। আর আপনারা কে কে এই সিলেটের ঐতিহ্যবাহী জাল পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন পিঠা তেলে দেওয়ার আগেও দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি আরও একটা রুটি বেলে নিয়েছি। দেখুন একইভাবে আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। রুটির সাইডের কাইগুলো আমি ফেলে দেব না, এ আবারও আমি এ কাই দিয়ে বেলে নিতে পারবো। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এবার এই পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দেব। চুলোতে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এ তেল ভালো করে গরম করে নিতে হবে, তাহলে এ পিঠা খুবই ভালো হবে। দেখুন আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এ পিঠা। এবার একটা চামচের সাহায্যে এই পিঠা উল্টিয়ে পাল্টিয়ে বানিয়ে নিতে হবে। এ পিঠে বানানো খুবই সহজ। এভাবে এই পিঠা বানালে খুবই মুচমুচে হবে। দেখুন দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এই পিঠাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এবার একইভাবে আমি আবার ওই তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে আমি আবারও এই পিঠা ভেজে নেব। এভাবে লাড়িয়ে চাড়িয়ে চামচের সাহায্যে দিলে এই পিঠা খুবই তাড়াতাড়ি ফুলে উঠবে। দেখুন, এই পিঠাগুলো ভালো করে লাল করে আমি ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নিয়েছি। একইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাইকে টাটা।